সৌদি প্রবাসী বাংলাদেশিদেরকে বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। সৌদি আরবের জেদ্দায় স্থানীয় একটি হোটেলে বুধবার দুপুরে প্রবাসী বাংলাদেশিদের অভ্যর্থনায় পররাষ্ট্রমন্ত্রী এই আহ্বান জানান। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, সৌদিতে বাংলাদেশের প্রায় 30 লক্ষ মানুষ রয়েছেন। প্রত্যেক প্রবাসী বাংলাদেশের প্রতিনিধি এবং তাদের আচরণেই দেশ পরিচিত হয়। সবাই বৈধ পথে রেমিটেন্স পাঠালে বাংলাদেশের অর্থনীতিতে সেটি বড় ভূমিকা রাখবে। সৌদি আরবের সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত বন্ধুপ্রতিম এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার এই সম্পর্ককে বহুমাত্রিক করেছে উল্লেখ করে তিনি বলেন, আগে শুধু সৌদি আরবে জনশক্তি রপ্তানি সম্পর্ক ছিল, এখন পেট্রোলিয়াম, কৃষি, পরিবেশ, অবকাঠামো নির্মাণ, বাণিজ্যিক বিনিয়োগ, প্রযুক্তি এমন নানা খাতে সহযোগিতা সহ সেই সম্পর্ককে আমরা বহুমাত্রিক করেছি। সবাই জেদ্দায় সদ্য সমাপ্ত 19তম ওআইসি পররাষ্ট্রমন্ত্রীদের এক্সট্রা অর্ডিনারি সেশনে যোগদানের পাশাপাশি সৌদি পররাষ্ট্রমন্ত্রী ও ওআইসি মহাসচিবের সঙ্গে সাক্ষাতের উপর আলোকপাত করেন ডক্টর হাসান। তিনি জানান, তারা উভয়ই টানা চতুর্থবারের মতো সরকার গঠন করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানান। রোহিঙ্গা ইস্যুতে পূর্ণ সহযোগিতা ও ফিলিস্তিনে সহিংসতা অবসানে একযোগে কাজের প্রত্যয় জানিয়েছেন। অত্যন্ত আন্তরিক পরিবেশে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়জাল বিন ফারহান আল সৌদের সাথে বৈঠকে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের প্রস্তাবিত বাংলাদেশ সফর, পেট্রোলিয়াম ক্রয়, শিল্প সহযোগিতা সহ নানা বিষয়ে আলোচনা তুলে ধরে হাসান মাহমুদ জানান, সৌদি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের বিষয়কে অগ্রাধিকার দেওয়ার কথা বলেছেন। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
সাথে গিয়েছিলেন। সবারই কাজকর্ম থাকে, কারণ আমি নিজে প্রবাসে ছিলাম বহু বছর। আমি জানি প্রবাসে একটি ঘন্টা বের করা, একটি দিন বের করা তো অনেক কঠিন, কয়েকটি ঘন্টা বের করাও অনেক কঠিন কাজ। কিন্তু সেগুলো বাদ দিয়ে আপনারা কালকে ছিলেন, আজকে আবার এসেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।